রাজাকার, রাজাকার না হইলে তাহলে আজকে আমাদের দেশে এই অবস্থা হইতো না।
আচ্ছা আচ্ছা, আপনার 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 পরিচয়টা একটু বলবেন, আপনার পরিচয়টা একটু বলবেন।
হ্যাঁ, আমার পরিচয়, আমার নাম তানিয়া, আমি একজন ব্যবসায়িক।
জি।
তো আমাদের যে ওর জন্য যে আমাদের ব্যবসা বাণিজ্য সব বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, আজকে দিনের যে ছাত্র আন্দোলন তারা শাটডাউন দিয়েছে, এ আপনি কি বুঝেন, আপনি কি জানেন?
আজকে আর না হলে সরদি, না না আজকে সরদি আমি একটু আগে গিয়ে আসি, আটটা লাশ বের হয়েছে ভাই, কি বলবো পরিজনের মানে কি বলবো, আমার ভাষা নাই। মানুষের কান্নাকাটি দেখা আপনি নিজে নিজে কন্ট্রোল করতে পারবেন না।
আটটা লাশ যে বেরোইছে, আটটা লাশ কি ছাত্রদের বেরোইছে না অন্য কারো?
কারণ হ্যাঁ না, ছাত্রদের বের হয়েছে, মাথা ফাটা, নাক মুখ ছেঁচে দিছে, হাত পা ভাঙা, অবস্থা ভয়াবহ আছে তাদের। ভাই আমার একটা সন্তান হারালে আমার বেদনা বুঝবো, তার তো সন্তান নাই, তার ছেলে আছে লন্ডনে, সে কি বুঝবে? আজকে তার ছেলে মারা যেত তাহলে সে বুঝতো মা হারা সন্তানের কি দরদ। সে তো কোটি কোটি টাকা আমাদের বাংলাদেশে টাকা মাইরা খাইছে, সে একটা রাজাকারের চেয়ে তো খারাপ, খারাপ না?
আচ্ছা, আপনি এই ছাত্রদের আন্দোলনের কোন পক্ষটা আপনি সাপোর্ট করেন?
আমি মনে করি যে উনি একটা সংশোধনে আসুক, আমাদের বাংলাদেশে মারামারি কাটাকাটি হানাহানি এগুলো উনি বন্ধ করুক। আমরা যেটা চাই সেটা ওনারা দাবি মাইনে নেয়।
সে বলেছে যে হাইকোর্টের রায় না আসা পর্যন্ত সেটা
হাইকোর্ট কি করবে? উনি একজন দেশের রাজা, রাজা যা বলবে তাই হবে, কোর্ট আদালত ওর হাতে। ও যদি না বলে তাহলে কি হবে বলেন? ও যদি কোর্টে যদি বলে যে আমি দেশ চালাই, আমি রাজা, আমি যেটা বলবো সেটাই হবে, কিন্তু ও তো কিছুই করতেছে না। করতেছে করতেছে না ভাই। ওইখানে বয়ে আবার দেখতেছে সিনেমা দেখে, সিনেমা রঙিন সুতার সিনেমা দেখতেছে। কেন দেখবে ও? ও বাংলাদেশের নাগরিক না? ওর বাবা নাকি দেশ স্বাধীন করছে, তাহলে সেই দেশ স্বাধীন করার মেয়ে কেন রাজাকার হইল? আজকে সারা পৃথিবীর বুকে রাজাকার পরিচয় কেন দিল? ওর চেহারাটা এরকম দেখাইলো কেন বলেন? এই যে আজকে আটটা লাশ বের হয়েছে ভাই, আপনারা বলেন কারো মা, কারো বাবা, কারো ভাই, কারো বোন এগুলো যে মারা গেছে, ও দিবে? ও দায় দিবে? ক্ষতিপূরণ দিবে? দিবে না ভাই, দিবে না, কখনোই দিবে না।
না, সে তো বলছে যারা সহিংসতায় মারা গেছে তাদের দায়িত্ব সে নিবে ফ্যামিলির।
কবে নিবে? কখন নিবে? বয়ে বয়ে দেখবো এখন নিবে? হ্যাঁ, উনি যা বলবে মুখে জাস্ট কয়জন নিছে, আপনি মরে যাবেন আজকে, কি গ্যারান্টি ভাই? আমি যে বের হয়েছি এখন যদি আমার গায়ে একটা বুলেট লাগে উনি দায় নিবে? আমার সন্তানদের দায়ভার নিবে? নিবে না, কখনোই নিবে না। উনি যা মুখে যা বলবে।
আচ্ছা, এখানে তো প্রায় অনেক মানুষ আছেন আপনারা। আচ্ছা, আপনারা কি সবাই কি ছাত্রদের পক্ষে?
ইনশাল্লাহ হ্যাঁ,
সবাই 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 চান কোটা আন্দোলন কি পরিপূর্ণ শান্তিপূর্ণ হয়ে তাহলে এটা বাতিল হয়?
সবাই আমরা ছাত্রদের পক্ষে, আমাদের কোর্ট লাগবে না। শুনেন, আমাদের কোর্ট লাগবে না, আমাদের
আপনি কি চান বাতিল হোক?
জি বাতিল হোক।
প্রধানমন্ত্রী যে সিদ্ধান্ত নেবে আমরা ওই সিদ্ধান্তই যাব। কোর্ট আদালত এগুলো আমরা মানি না। আমাদের রাজা যে সিদ্ধান্ত নেবে,
প্রধানমন্ত্রী বলছে যে কোর্টের অনুমতি ছাড়া, রায় ছাড়া সে সিদ্ধান্ত নিতে পারে না।
কিসের? উনি তো সব, উনি তো সব।
উনি বললে
উনি যদি বলে যে না আমরা সব মাইনে নিব, তাহলে সবকিছু সমাধান হয়। কিন্তু উনি তো সেটা করতেছে না, উনি ওইখানে বয়ে বয়ে হাততালি দিচ্ছে ভাই।
সে মানলে তো আরো দুই দিন আগেই মানতে পারতো,
হ্যাঁ, উনি মানলে আরো আগে এত লাশ, এত ভয়াবহ লাশ হইতো না, এত মৃত মানুষ, এত লাশ বিছানো হইতো না, হইতো হইতো না, কারো মায়ের বুক খালি হইতো না।
এই লাশগুলো তো আর পড়তো না।
এর জন্য একমাত্র দেয় আমাদের প্রধানমন্ত্রী।
সম্মানিত বন্ধুরা, আমরা এক বোনের সাথে কথা বলছিলাম, আর এখানে আমার আশেপাশে প্রায় বিশ তিরিশ পঞ্চাশ জনের মতো মানুষ উপস্থিত আছেন। কেউ রিক্সাওয়ালা, কেউ শ্রমজীবী, কেউ ব্যবসায়ী, কেউ চাকরিজীবী বা কেউ শিক্ষক অথবা কেউ স্টুডেন্ট। সবাই কিন্তু তাদের মত একটাই, সদের সবার কথা একটাই, সবার কাজ একটাই। তারা সবাই চায় ছাত্রদের পক্ষে থাকতে, সবাই চায় কোটা আন্দোলনের পক্ষে কথা বলতে, তারা কোটা বাতিল চায়। এখানে যারা আছে সবার দাবি একটাই। এখন আমরা এখানে কিন্তু কি পুলিশ আসছে, পুলিশ আসছে জি। ইতিমধ্যে কিন্তু আমরা যেখানে ভাই শুট নিচ্ছি, দেখেন সাক্ষাৎকার নিচ্ছি, তার ভিতরে কিন্তু একটা গন্ডগোল শুরু হচ্ছে। দেখে একটু দেখান এদিকে আমাদেরকে একটু দেখান। না, এখানে ছাত্র ছাত্ররা আছে, ছাত্ররা আছে এখানে।
আঙ্কেল পারলে লাইভ দেখেন, ছাত্ররা আছে, পারলে লাইভ দেখান।
এর সামনে থেকে গুলি করতেছে পুলিশে।
হ্যাঁ, পুলিশ ওই সাইড থেকে হচ্ছে গ্রেনেড ছুটছে, সাউন্ড গ্রেনেড ছুটছে, টিয়ার শেল ছুটছে, গ্রেনেড ছুটছে, সাউন্ড গ্রেনেড সাউন্ড গ্রেনেড ছুটছে।
কি কি ছুড়ে তারা? সাউন্ড গ্রেনেড ছুড়ে
আজানের সময় তারা সাউন্ড গ্রেনেড ছুটছে, টিয়ার শেল ছুটছে পুলিশে, গুলিও রাবার বুলেটও ছুটছে, ছুটতেছে, ডাইরেক্ট গুলি করতেছে ওরা।
পুলিশে। এই যে আমার পিছনে, এই যে আমি এতক্ষণ এখানে সাক্ষাৎকার নিয়েছিলাম আমাদের ছাত্র ভাইদের পক্ষে, তার পিছন থেকেই দেখেন শুরু হয়ে গেছে। আমি এটা সাতাশ নম্বরে দেখে আসছি, আমি লেবেটের সামনে দেখে আসছি, যেখানে ছাত্রদের আন্দোলনের দাওয়া খেয়ে কিন্তু ছাত্রলীগ এবং যুবলীগ কর্মী পুলিশ তারা কিন্তু লেবেটের সামনে থেকে পালাইতে বাধ্য হয়েছে, অর্থাৎ সেখান থেকে একদম সব খালি করে তারা চলে গেছে। আমি দেখলাম সাতাশ নম্বরে কিন্তু কিছু সংখ্যক ছাত্রলীগ এবং যুবলীগ তারা একত্রিত হয়েছেন, আর তাদের সাথে পুলিশ একত্রিত হয়েছেন। হয়তো কিছু একটা তারা করবেন এরকম সিদ্ধান্ত নিয়েছেন। আমাদেরকে ভিডিও শ্যুট করতে নিষেধ করেছেন, আমাদের ক্যামেরা অনেকবার তারা অফ করে দিয়েছেন, তারা সেখানে ভিডিও শুট দেবে না, কারণ তাদের আমাদের ক্যামেরায় অন্য কিছু তাদের ধরা পড়েছে, সেই ভিডিও তারা ডিলিট দিতে বাধ্য করেছে। তাই আমরা চাই সত্যটা সবার সামনে প্রকাশ করতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ক্যামেরা কেন?
ক্যামেরা কেন?
হ্যাঁ, কাজের জন্য তো এটা তো সঠিক নিউজ তো আর নিউজ পর্যন্ত যায় না, ওটা তো ঘুরে ফিরে হয় যে আমরা এটা
কাজের জন্য। বললাম আর কিছু না,
আমরা জানি ওটা বলতে হবো না, কিন্তু
সেটা না, আমার মাথায় সেটা আমার মাথায় এখন আসে নাই, এটা আমি উপর থেকে পাইছি। এখান দেখেন, দেখেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমরা এখন অবস্থান করছি সাতাশ নাম্বার বাংলাদেশ আই হসপিটালের সামনে, আর আর যেখানে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের ছাত্ররা আরও বাংলাদেশ মেডিকেল কলেজের ছাত্ররা আরও বিভিন্ন ছাত্র যেখানে একত্রিত হয়েছে। আর এখানে কিন্তু পিছন থেকে আমি ছাত্রদের পাশে অবস্থান করছি, আর পিছনে রাবার বুলেট, টিয়ার গ্যাস, তাছাড়া আরও সাউন্ড গ্রেনেড এগুলো কিন্তু নিক্ষেপ করতেছে, যে আমার চোখ থেকেও পানি বেরোচ্ছে। যে এই কেবল একটা সাউন্ড গ্রেনেড মারছে, এই তার শব্দটা আমার কিন্তু এসে পড়েছে, সাউন্ড গ্রেনেড মারতেছে, সাউন্ড গ্রেনেড মারতেছে, আপনারা যা দেখতেছেন। এই যে এগুলো সম্ভবত কাছের মতো আরেকটা আছে, সেটাও তারা ব্যবহার করতেছে, সে তারা মারতেছে। এই যে পুলিশ, আপনি যে দেখতেছেন পুলিশ, ছাত্রলীগ, যুবলীগ, তারা কিন্তু একত্রিতভাবে এক জায়গায় দাঁড়িয়ে আছে। অপর সাইডে আমাদের ছাত্র ভাইরা তাদের ন্যায্য দাবি আদায়ের জন্য তারা কিন্তু কঠোর পরিশ্রম করে যাচ্ছে। এখন দেখেন ছাত্র ভাইরা কিন্তু একের পর এক যখন সামনের দিকে আগাতে যায়, সামনের দিকে আগাতে গেলেই দেখেন তাদের উপর কিন্তু টিয়ার সেল, টিয়ার গ্যাস নিক্ষেপ করে, রাবার বুলেট মারে। আবার ছাত্রলীগের কিছু আছে তাদের সাথে একত্রিত হয়ে তাদের উপর দাওয়া দেওয়ার চেষ্টা করে। একের পর এক মানে মানে আপডাউন হচ্ছে, খালি তা দাওয়া পাল্টা দাওয়া চলতেই আছে, একের পর এক দাওয়া পাল্টা দাওয়া চলতে আছে। আরও কেউ কেউ আবার এখান থেকে
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ভাই, লাইক করি। আপনারা আমাদের পাশে থাকুন, হ্যাঁ হ্যাঁ, আপনাদের জন্য আমার ভালোবাসা। আমি জানি আমাদের মোহাম্মদপুর এলাকা অনেক বড়, কিন্তু তার চেয়েও বড় আমাদের এলাকার মানুষের মন। আপনারা মন দিয়ে দোয়া করেন, বিভ্রান্ত করেন না।
ওই দেখ কি রে, ওই দিতে কি রে, দিকে কি রে, হ্যাঁ, কে না তাহলে ডাক দেস না, ওই কি কি বেড়ে পরে? হ্যাঁ, ওই কি হেলমেট পরে ইসা। হ্যাঁ, বহুত মার্ডার হয়েছে। হ্যাঁ হ্যাঁ, বাইরে মাত্র আগে গিয়ে বন বন, সমস্যা নেই, আর কোনো জায়গায় যাইবেন?
আরেক জায়গায় যেতে হবে। হ্যাঁ।